এবার বড়সড় সমস্যার সম্মুখীন Mohun Bagan সুপার জায়ান্ট। এশীয় পর্যায়ে দেশের সেরা Mohun Bagan ভারতের হয়ে কি প্রতিনিধিত্ব করতে পারবে না, উঠে গেল বড়সড় প্রশ্ন। শুধু Mohun Bagan নয়, এফসি গোয়াও বড় সংকটের সম্মুখীন।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ছাব্বিশে আগস্ট মধ্যরাতে ফিফা এবং এএফসির তরফ থেকে কড়া ভাষায় ভর্ৎসনা করা হয় এআইএফএফকে একটি পত্রবোমার মাধ্যমে, যে পত্রবোমায় লেখা রয়েছে তিরিশে অক্টোবরের মধ্যে সুপ্রিম কোর্টের থেকে নতুন সংবিধানের অনুমোদন না নিলে নির্বাসন করা হবে এআইএফএফকে। তিরিশে অক্টোবরের মধ্যে এআইএফএফে যদি নির্বাচন না হয় তাহলে নির্বাসনই অপেক্ষা করছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের জন্য। আর এখানেই তৈরি হয়েছে নতুন সমস্যা, যা জটিলতা সৃষ্টি করেছে Mohun Bagan এবং এফসি গোয়ার AFC Champions League দুই খেলা নিয়ে। ষোলোই সেপ্টেম্বর আল আহলের বিরুদ্ধে ঘরের মাঠে AFC Champions League দুইয়ের গ্রুপ পর্যায়ের প্রথম ম্যাচ খেলতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট। ঠিক তার পরের দিন এফসি গোয়া খেলবে আল জাওরার বিরুদ্ধে। এরপর Mohun Bagan এর সেপাহানের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ তিরিশে সেপ্টেম্বর। আর পয়লা অক্টোবর ইস্তিকললের বিরুদ্ধে এফসি গোয়া খেলবে চ্যাম্পিয়ন্স লিগ দুইয়ের গ্রুপ পর্যায়ের দ্বিতীয় ম্যাচ। কিন্তু প্রথম দুটি ম্যাচ খেলা নিয়ে কোনো সমস্যা তৈরি না হলেও তিরিশে অক্টোবরের পর যে ম্যাচগুলি রয়েছে সেই ম্যাচগুলি নিয়েই তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তার। কিন্তু কেন? কেন উত্তর হচ্ছে, যদি তিরিশে অক্টোবরের মধ্যে নতুন সংবিধান না তৈরি করতে পারে এআইএফএফ এবং এআইএফএফ এর সাধারণ সভায় নতুন সংবিধান আনুষ্ঠানিকভাবে অনুমোদন যদি না করতে পারে এআইএফএফ, সেক্ষেত্রে ব্যান সময়ের অপেক্ষা। আর যদি এআইএফএফকে ব্যান করে ফিফা এবং এএফসি, সেক্ষেত্রে ভারতীয় কোনো ক্লাব খেলতে পারবে না এএফসি বা ফিফা অনুমোদিত কোনো টুর্নামেন্ট। আর এখানেই চিন্তায় পড়ে গিয়েছে Mohun Bagan এবং এফসি গোয়ার ম্যানেজমেন্ট। এফসি গোয়া এবং Mohun Bagan এর কাছে সুবর্ণ সুযোগ রয়েছে AFC Champions League দুয়ে নিজেদের মেলে ধরার। বিশেষ করে Mohun Bagan এর যে গ্রুপ, সেই গ্রুপ পর্যায় থেকে নকআউট যাওয়ার সুবর্ণ সুযোগ Mohun Bagan সুপার জায়ান্টের সামনে রয়েছে। আর সেই কারণেই বেশ কিছুদিন ধরে প্রস্তুতিও শুরু করে দিয়েছে কোচ Jose Molina. ষোলোই সেপ্টেম্বর ম্যাচ থাকলেও প্রায় এক মাস আগের থেকে প্রস্তুতি শিবির চলছে Mohun Bagan সুপার জায়ান্টের। দেশি বিদেশি প্রত্যেকটি ফুটবলার নিজেদের নিংড়ে দিচ্ছেন যাতে AFC Champions League দুয়ে নিজেদের সেরাটা দিতে পারে। কিন্তু ম্যাচ যদি না খেলতে পারেন সেক্ষেত্রেই সৃষ্টি হয়েছে ঘোর ধোঁয়াশার। শুধু Mohun Bagan এবং এফসি গোয়াই নয়, সমস্যায় পড়তে পারে East Bengal মহিলা দলও। এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগের প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচ খেলছে East Bengal দল। যদি তারা সেখান থেকে মূল পর্যায়ে যোগ্যতা অর্জন করতে পারে, সেক্ষেত্রে এআইএফএফ যদি ব্যানের সম্মুখীন হয় তাহলে গ্রুপ পর্যায়ের ম্যাচ খেলতে পারবে না East Bengal এর মহিলা দলও। সব মিলিয়ে বড় সমস্যার সম্মুখীন ভারতের শ্রেষ্ঠ ফুটবল ক্লাবগুলি। এখন দেখার কত দ্রুত এই সমস্যার সমাধান বের করতে পারবে সর্বভারতীয় football federation.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।